থাম্বনেলে তোমরা যে ফটোটা দেখতে পেলে সেটা থেকে তোমাদের জানার মারাত্মক কৌতূহল জাগছে যে আমার চোখ দুটোর ওরকম, চোখ দুটো নয় সরি, একটা চোখের ওরকম দুর্দশা কী করে হলো, সেইটা বলবো বলে আজকের ভিডিও। কিন্তু আজকের ভিডিও করার আরও আরেকটা কারণ রয়েছে, শুধুমাত্র চোখের কারণ বলার জন্য ভিডিও নয়। আজকের হচ্ছে সরস্বতী পুজো, আর আমাদের ঘরে পুজো নয়, মান্টুর ঘরে আজকের প্রথম সরস্বতী পুজো হচ্ছে। তো সেইখানটাতেই যাচ্ছি। সকাল সকাল উঠে স্নান টান সেরে রেডি হয়ে নিয়েছি, কিন্তু আমি অঞ্জলিটা দিতে পারবো না এবছর। বেটার লাক নেক্সট টাইম, আর কি বলতে পারি নিজেকে। কথা হয়তো আমি একটু ধীরে ধীরে বলছি, শরীরটা খুব একটা ভালো নেই আর প্রচণ্ড তাড়ার মধ্যে আছে। আগে আমি যাই, ওখানে পুজো শুরু হয়ে গেছে, ও ওখানে গিয়ে তোমাদের পুজোটা দেখাই। আর এই চোখের বিষয়টা তোমাদেরকে পরে জানাচ্ছি যে কি করে হলো। কারণ বলার আগে তোমাদের টেনশান কমানোর জন্য আমি একটা জিনিস করতে পারি, সেটা হচ্ছে কি চশমাটা খুলে তোমাদের এখন বর্তমান পরিস্থিতি দেখাতে চলেছি। সেটা হচ্ছে এইটা, এই যে চোখের এই অবস্থা। এইখানটাতে প্রথম হিট করেছে, আর এই চোখের তলাটা এইটাতে ছালটা উল্টে গেছে। চোখের ভেতরে লাল একটা ভাব ছিল, সেটা কমে গেছে। ঘটনাটা ঘটেছে দুটো দিন আগে যেহেতু, সেই জন্য এই দুটো দিন অনেকটা রিকভারি হয়ে গেছে। এই আই ড্রপটা দিয়েছি, আমার মান্টু আমাকে আর্নিকা খাইয়েছে। এইটা আমি ইচ্ছা করে পরে তোমাদেরকে একটু চমকানোর চেষ্টা করছিলাম, তারপরে ভাবলাম না বেশিক্ষণ চমকানোর দরকার নেই। আর বলে রাখি ব্যথাটাও অনেকটা কম আছে, অনেকটাই রিকভারি হয়ে গেছে। যাই হোক, আমি দেখো ভালো মানুষ বলে আমি বেশিক্ষণ চমকাইনি। সকাল সকাল স্নান করলে কাশি হয়।
বেরিয়ে পড়ার আগে চট করে আমার একটু বাগানের দিকে চলে এলাম। বাগানে আমার কয়েকটা ফুল ফুটেছে, কয়েকটা ফুল বলতে এই গাঁদা ফুল একটাই ফুটেছিল, এখন দুটো ফুটেছে। এর মধ্যে দিয়ে এই গাঁদাটা নিয়ে যাব, মায়ের পায়ে দেবো বলে। আর এটা তোমাদের সঙ্গে শেয়ারও করা হয়ে গেল। আর পাশের থেকে পাশে এই যে এই গাছটা রয়েছে চন্দ্রমল্লিকা, ঠিকই বললাম বোধহয়, ও তো কুঁড়িতেই সীমিত থেকে গেছে। আবার পাশে এই গাঁদা একখানাই ছিল, এই যে প্রথমটা, ওটাও দুটো হয়েছে। আর সব সময়ের মতো সব সময় আমাকে এই গাছটা খুশি করে, আমার এই জবা গাছটা। এখানেও একটা ফুল ফুটে আছে, আর পাশে আর একটা কুঁড়ি আছে, ওটাও ফুটবে। এই এক জবাটাও আমি নিয়ে নেব।
গিয়ে আমার বাগানে দেখতে পেলে যে বেশ কয়েকটা ফুল ফুটেছে, তো তার মধ্যে দিয়ে আমি এই জবা ফুলটা আর একটা গাঁদা ফুল নিয়েছি মায়ের পায়ে দেবো বলে। উফ, ঘরের প্রবেশেই মা লক্ষ্মীর পা। আর আমার বাবাটা কিরম লাগছে বাবা, এদিকে ঘোরো। মাই গড, যাচ্ছি আসছি, দাঁড়া।
আয়োজন কিছু হয়নি, আমাকে সে কিরাম করে ডেকে, বাবা যেখানে পেরেছে সেখানে। মান্টু এসছে, হ্যাঁ মান্টু এসছে এখন একটা বেগুন কেটে নিয়ে যেতে। এবার দেখতেও তো দিচ্ছে না। বাহ, চলো এটা পুজোতে লাগবে, চলো একটু ধুয়ে নেবে বাবা, চলো।
এটা বড় আছে, নে হাতে নে, তুই ধুয়ে দে না, আমার পাঞ্জাবি পরা ভিজে যাবে।
শুক্লা সরস্বতী এসো সচন্দন গন্ধ পুষ্পাঞ্জলি ওং সরস্বতী।
হ্যাঁ না বাবা, প্রসাদ তোমার।
পরে খাবো, পরে খাবো, এখন এই
পরে কেন? তুই তো কিছু খাওনি তো বাবা রে, ড্রেস চেঞ্জ হয়ে গেল। প্রসাদ পেয়েছি খাওয়ার জন্য,
আমারটা
আমার ফোনে নেই ব্যালেন্স, আমি কিছু ফোন করাই করতে পারবো না।
আর এটা মান্টুর প্রসাদ।
একটু ফোন করে
এই পেন্টল, তুই স্কুলে কখন যাবি বাবা?
হ্যাঁ
আবার রেডি হবি তো?
আজকে আমি স্কুলে যাবো না,
ওর তো খাওয়া হয়ে গেছে, একটুখানি খাই।
খেয়ে নিয়ে বাবা মান্টুকে নিয়ে স্কুলে যাবি। কি কি দেখাবি? ও তোদের টেবিল। আর মান্টুরা চলে গেল ওদের স্কুলে, আমাকেও যেতে বলছিল কিন্তু আমি বললাম যে না দরকার নেই, আমি আমার প্রসাদ নিয়ে চলে এসেছি। আর যেটা সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, চোখের পর্দা ফাঁস করব। চোখটা কি করে এরকম হলো, কে করে দিল চোখটা এরকম, বলছি একটু জল খেয়ে নিয়ে বলছি। হ্যাঁ, যেটা বলতে যাচ্ছিলাম একটু দেখিয়ে বলি যে এইখানটাতে তো একটা খাট আছে, এই যে একটা খাট আর এই যে তলায় আর একটা খাট, এটা পুরোটা এইখানটাতে বেরোয়, পুরো এত দূর বেরোয়। এই হিসাবে মাপ করেই আমাদের পাপা এনেছিল। তো এই খাটটাতে কি হয়েছে, ঝুল ভাকুন্দ টাকুন্দ সব ধরে যাচ্ছিল। তো আমি কি করেছি, ওটাকে পুরো টেনে বের করার পরে ওটাকে দাঁড় করিয়েছি, দিয়েছি। ওর পায়াগুলো এইভাবে এইভাবে দুটো পায়া নিচের দিকে, দুটো পায়া ওপর দিকে এরকম পুরো দাঁড়িয়েছিল। আর আমি এই দরজা দিয়ে কোনো একটা কাজ করে পর্দায় পা বেঁধে, পর্দাটা এরকম হাফ দেওয়া ছিল, বারান্দায় কিছু একটা কাজ করে তাড়াহুড়ো করে আমি ঢুকতে গেছি, পর্দায় পা বেঁধে, আর এইখানটাতে এই পজিশানটাতে যেহেতু এই যে খাটের পায়াটা এগোনো ছিল, পুরো ওই খাটের পায়ার পুরো ওই কোণটাতে গিয়ে আমি পড়েছি। পড়াতে এই চোখটার এইটাতে আমার হিট করেছে, চড় করে তো তখন ফুলে উঠেছিল। আমি মানে চোখে লাগার সঙ্গে সঙ্গে আমি মেঝেতে পড়েও গিয়েছি। আর ঘরের মধ্যে তখন কেউই ছিল না, আর আমি কারোকে ডাকিও নি। আর সেই সময় ডাকার মতো মানে আমার গলায় আওয়াজ ছিল না, আমার একসঙ্গে হাজার চিন্তা মাথায় চলে এসেছিলো যে আমার চোখটা গেল, মানে মানে এবারে কি হবে, মানে কি থেকে কি হয়ে গেল, মানে সব শেষ সব শেষ এরকম একটা ব্যাপার হয়ে গিয়েছিল। আর আমি চোখের পাতা বন্ধ করতে পারছিলাম না, মানে ভেতরে আমার যে চোখটা সেটা মানে ফুলে যেন বাইরের দিকে বেরিয়ে এসেছিলো, আমি চোখের পাতা বন্ধ করতে পারছিলাম না, এতটা ফুলে ঠেলে বেরিয়ে এসেছিলো। তো যাই হোক, তারপরে আমি ওইখানে বসে বসেই উঠে দাঁড়ানোর চেষ্টা করিনি, কারণ এত মাথাটা ঘুরে গেছিলো ভয়ের চোটে, উঠে দাঁড়ানোর চেষ্টা করিনি। ওখানে বসে বসে আমি এই চোখটা বন্ধ করে এই চোখ দিয়ে দেখার চেষ্টা করলাম, তো দেখলাম যে না, আমি ঘোলা ঘোলা দেখছি। তখনই একটুখানি সাহস পেলাম। ফুলে গেছিলো মারাত্মকভাবে, রক্তটা বেরোয়নি। আমি ফটো শেয়ার করে দেবো, তাও ফটোটাও তাও দ্বিতীয় দিনের ফটোটা শেয়ার করব। যখন ঘটনাটা ঘটেছিল আমি একটাও ফটো তুলতে পারিনি। কথায় কথায় ডাক্তার তো দেখাতে পারি না, তো সেই জন্য ডাক্তারের কাছে এখনও যাইনি, এখনও পর্যন্ত যাইনি, ঠিকঠাকই আছে সব কিছু ওই দেখে। তো বাস এই একটা মহামারাত্মক ঘটনা ঘটে গিয়েছিল আমার সঙ্গে, চোখের ব্যাপারটা শেয়ার করে নিলাম তোমাদের সঙ্গে। আর এখন যে কাজটা করব সেটা হচ্ছে কি, রাজা বাবা যখন রেডি হয়ে আসবে ওকে দেখাবো, আর ভিডিওটাকে এন্ড করে দেবো। ওর আস্তে করে ঘুরবি, হ্যাঁ, ভয় দেখাবি না, ঘুরবি আস্তে।
চুলটা ভালো লাগে চুলটা কিরকম বেরিয়েছে,
প্রফেসর কলেজের। না না ভালো লাগছে, বাচ্চাদের মতনই লাগছে।
অন্যরকম করে একটু বলতে না।
তো সবাই সুন্দর সুন্দর সেজে বেরিয়ে পড়ছে। রাজাবাবু এখন কানে দুলও দিয়ে নিল। সরস্বতী ঠাকুর হয়ে সব এক একটা ছোট বড় রাস্তা দিয়ে কত রকমের সরস্বতী ঠাকুর দেখতে দেখতে এলো এই বয়স্ক মানুষটা। শুধু নিজেই কোনোদিনও সরস্বতী ঠাকুর হতে পারলো না। আর ভিডিওটাকে এখানে এন্ড করে দেওয়া যাক, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।